প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা দিয়ে দেয়, বাংলাদেশের মসজিদের ইমাম যারা আছে, খতিব যারা আছে, এমনি তো আলোচনা চলমান, ইমাম আর খতিবদের ভালো স্যালারির ব্যবস্থা করে দিব, খতিব সাহেবদের পার মান্থ 1.5-2 লক্ষ টাকা করে বেতন দেওয়া হবে, বাড়ি গাড়ির ব্যবস্থা থাকবে, ইমাম সাহেবদের আর কিছু কম দিয়ে তাদের বাড়ি গাড়ির ব্যবস্থা করে দেওয়া হবে, মাদ্রাসার শিক্ষক যারা আছেন তাদেরকে সম্মানজনক স্যালারির ব্যবস্থা করে বাড়ি গাড়ির ব্যবস্থা করে দেওয়া হবে।
প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা দিয়ে দেয়, বাংলাদেশের মসজিদের ইমাম যারা আছে, খতিব যারা আছে, এমনি তো আলোচনা চলমান, ইমাম আর খতিবদের ভালো স্যালারির ব্যবস্থা করে দেব, খতিব সাহেবদের পার মান্থ 1-2 লক্ষ টাকা করে বেতন দেওয়া হবে, বাড়ি গাড়ির ব্যবস্থা থাকবে, ইমাম সাহেবদের আর কিছু কম দিয়ে তাদের বাড়ি গাড়ির ব্যবস্থা করে দেওয়া হবে, মাদ্রাসার শিক্ষক যারা আছেন তাদেরকে সম্মানজনক স্যালারির ব্যবস্থা করে বাড়ি গাড়ির ব্যবস্থা করে দেওয়া হবে।
তখন দেখবেন এদেশের মানুষরা মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে ভর্তি করার জন্য লাইন ধরবে।
তখন দেখবেন এদেশের মানুষরা মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে ভর্তি লাইন
ঠিক না ঠিক বললাম বলেন? আসলে আল্লাহকে রাজি আর খুশি করা মাকসাদ না, আখিরাতের জীবন জয় করাটা তাদের মাকসাদ না।
আসলে আল্লাহকে রাজি আর খুশি করা মাকসাদ না, আখিরাতের জীবন জয় করাটা তাদের মাকসাদ না।
মাকসাদ হলো পেট পূজা করা, পেটের খাবারের ব্যবস্থা করা, ভালো একটা অবস্থানে যেতে পাওয়া।
মাকসাদ হলো পেট পূজা করা, পেটের খাবারের ব্যবস্থা করা, ভালো একটা অবস্থানে যেতে পাওয়া।
মনে রাখবেন দোস্ত, আলোচনার সময় বেশি নেওয়া যাবে না।
রাখবেন আলোচনার সময় বেশি নেওয়া যাবে না।
মনে রাখবেন, যতই চিন্তা করেন না কেন আপনার বরাদ্দের বাহিরে আপনি কিছুই পাবেন না।
মনে রাখবেন, যতই চিন্তা করেন না কেন আপনার বরাদ্দের বাহিরে আপনি কিছুই পাবেন না।
যা বরাদ্দ আপনার আছে তাই পাবেন, বরাদ্দে যা আছে আপনার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না।
যা বরাদ্দ আপনার আছে তাই পাবেন, বরাদ্দে যা আছে আপনার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না।
আপনার বরাদ্দের বাহিরে আপনি কিছুই নিজে ভোগ করতেও পারবেন না।
আপনার বরাদ্দের বাহিরে আপনি নিজে ভোগ করতেও পারবেন না।
এ নিয়ে আর দুশ্চিন্তার কোনো কিছুই নাই।
এ নিয়ে আর দুশ্চিন্তার কোনো কিছুই নাই।
আমি আপনাদেরকে শেষ বার্তাটা দিয়ে দিব, প্রাথমিক দিনের শিক্ষাটা জরুরি ভিত্তিতে যেন আমার ছেলে মেয়েরা পায়, আমার ছেলে মেয়েরা প্রাথমিক দিনের শিক্ষার থেকে যেন মাহরুম না হয়।
আমি আপনাদেরকে শেষ বার্তাটা দিয়ে দিব, প্রাথমিক দিনের শিক্ষাটা জরুরি ভিত্তিতে যেন আমার ছেলে মেয়েরা পায়, আমার ছেলে মেয়েরা প্রাথমিক দিনের শিক্ষা
কথা বোঝাতে পারলাম কিনা বলেন? সকলেই 100% মুসলমানদের সন্তানরা, শতভাগ সন্তানরা যেন কোরআনে কারিমটাকে সহি শুদ্ধ করে পড়তে জানে, এমন যেন না হয় অনেক উচ্চ শিক্ষিত হতে পেরেছে মাগার কোরআনের তেলাওয়াতটাই সহি শুদ্ধ করে পড়তে জানে না।
সকলেই 100% মুসলমানদের সন্তানরা, শতভাগ সন্তানরা যেন কোরআনে কারীমটাকে সহি শুদ্ধ করে পড়তে জানে, এমন যেন না হয় অনেক উচ্চ শিক্ষিত হতে পেরেছে কোরআনের তেলাওয়াতটাই সহি শুদ্ধ করে পড়তে জানে না।
বিদেশ থেকে লেখাপড়া করে নিয়ে আসছেন, আপনার সন্তানকে কিন্তু কোরআনটাই পড়াইয়া দেন নাই।
বিদেশ থেকে লেখাপড়া করে নিয়ে আসছেন, আপনার সন্তানকে কিন্তু কোরআনটাই পড়ায় দেন নাই।
জামতল মাদ্রাসায় পাঠিয়ে দিলে 2 মাস মেহনত করলে কোরআনটা সহি করে শিখতে পারতো।
জামতল মাদ্রাসায় পাঠায় দিলে 2 মাস মেহনত করলে কোরআনটা সহি করে শিখতে পারতো।
আপনি বিদেশ পাঠাতে পারলেন, নিজের সন্তানকে জামতল মাদ্রাসায় পাঠাতে পারলেন না।
আপনি বিদেশ পাঠাতে পারলেন, নিজের সন্তানকে মাদ্রাসায় পাঠাতে পারলেন না।
কথা বোঝাতে পারলাম কিনা বলেন?
কথা বলতে পারলাম পায়ে হাত দিয়ে বলবো, এটা যেন আমাদের না থাকে, এই দুর্বলতা যেন জীবনে না থাকে।
পায়ে হাত দিয়ে বলবো, এটা যেন আমাদের না থাকে, এই দুর্বলতা যেন কোনো মুসলমানদের জীবনে না থাকে। ছেলেদেরকেও শিখাতে হবে, মেয়েদেরকেও শিখাতে হবে।
ছেলেদেরকেও শিখাতে হবে, মেয়েদেরকেও শিখাতে হবে।
ঠিক কিনা বলেন? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
সম্মানিত হাজিরিন, শেষ আলোচনা, কিছু কাজ আছে আমার, আর কি বলবো আপনাদেরকে, আর একটা কথা বলি আপনাদেরকে।
সম্মানিত হাজির, শেষ আলোচনা, কিছু কাজ আছে আমার, আর কি বলবো আপনাদেরকে, আরেকটা কথা বলি আপনাদেরকে।
দেখেন, অনেক উচ্চ অর্থবিত্তের মালিক আমাদের দেশে অনেকে আছে।
দেখেন, অনেক উচ্চ অর্থবিত্তের মালিক আমাদের দেশে অনেক আছে, এনাদেরকে যদি বলা হয় যে মাদ্রাসায় টাকা দরকার, তারা বলবে যে ঠিক আছে টাকা দেবো।
এনাদেরকে যদি বলা হয় যে মাদ্রাসায় টাকা দরকার, তারা বলবে যে ঠিক আছে টাকা দেব। মাদ্রাসা শিক্ষার ব্যাপারে যদি বলা হয় কেমন শিক্ষা ব্যবস্থা, তারা বলবে যে মাশাআল্লাহ অনেক ভালো, খুবই ভালো।
মাদ্রাসা শিক্ষার ব্যাপারে যদি বলা হয় কেমন শিক্ষা ব্যবস্থা, তারা বলবে যে মাশাআল্লাহ অনেক ভালো, খুবই ভালো।
হ্যাঁ, কিন্তু তাদেরকে যদি বলা হয় ভালো বলতেছেন তো ঠিক আছে, কিন্তু আপনার ছেলে আপনার নাতি নাতনিগুলাকে একটু মাদ্রাসায় দেন, যেহেতু ভালো, ভালোর একটা অংশ আপনার বাড়িতেও যাক।
হ্যাঁ, কিন্তু তাদেরকে যদি বলা হয় ভালো বলতেছেন ঠিক আছে, কিন্তু আপনার ছেলে আপনার নাতি নাতনিগুলোকে একটু মাদ্রাসায় দেন, যেহেতু ভালো, ভালো একটা অংশ আপনার বাড়িতেও যান।
অনেককে আমরা দেখেছি, তখন তারা বলবে যে হুজুর টাকা 10,000 দিয়েছি, লাগলে আরো 10,000 নেন, কিন্তু আমার ছেলেটার ব্যাপারে আবদার করিয়েন না, কারণ আমার ছেলেটা আমার মেয়েটাকে নিয়ে আমার বড় ধরনের চিন্তা ভাবনা আছে।
অনেককে আমরা দেখেছি, তখন তারা বলবে যে টাকা 10,000 দিয়েছি, লাগলে আরো 10,000 নেন, কিন্তু আমার ছেলেটার ব্যাপারে আবদার করিয়েন না, কারণ আমার ছেলেটা আমার মেয়েটাকে নিয়ে আমার বড় ধরনের চিন্তা ভাবনা।
বড় কিসের চিন্তা ভাবনা?
বড় কিসের চিন্তা ভাবনা?
60 বৎসরের জীবনের উন্নয়ন, হাজার হাজার কোটি বৎসরের জীবন বিফলে যাক।
60 বছরের জীবনের উন্নয়ন, হাজার হাজার কোটি বছরের জীবন বিফলে যাক।
কথা বোঝেন নাই? কোনটা বড় কোনটা ছোট, এটা কি নতুন করে বোঝানোর দরকার আছে?
কথা বোঝেন কোনটা বড় কোনটা ছোট, এটা কি নতুন করে বোঝানোর এই পাগল মনে করতেছে 60 বছরের জীবনটাই বড়, হে কয় কি বড় ধরনের চিন্তা ভাবনা, বড় চিন্তা ভাবনা কি 60 বছরের জীবনে প্রতিষ্ঠিত, আর যেটা অনন্তকালের চিন্তা ভাবনা এটাকে সে ছোট মনে করতেছে।
এই পাগল মনে করতেছে 60 বছরের জীবনটাই বড়। হে কয় কি, বড় ধরনের চিন্তা ভাবনা আমার আছে। বড় চিন্তা ভাবনা কি? 60 বছরের জীবনে প্রতিষ্ঠিত করা। আর যেটা অনন্তকালের চিন্তা ভাবনা এটাকে সে ছোট মনে করতেছে। কথা বুঝাইতে পারলাম কিনা?
কথা বুঝাইতে পারলাম?
আমার দেশে বহু চালাক মানুষ এমন আছে, অনেক চতুর মানুষ এমন আছে।
আমার দেশে বহু চালাক মানুষ এমন আছে, অনেক চতুর মানুষ এমন আছে।
তো বেশি চালাকি করার দরকার নাই, বেশি চতুরামি করার দরকার নাই।
বেশি চালাকি করার দরকার নাই, বেশি চতুরামি করার দরকার নাই।
নিজেদের ছেলে মেয়েদেরকে দিনের প্রাথমিক শিক্ষাটা বাধ্যতামূলক দিতে হবেই হবে, হবেই হবে, বিকল্প কোনো পথ নাই।
নিজেদের ছেলে মেয়েদের প্রাথমিক হবেই হবে, হবেই হবে, বিকল্প কোনো পথ নাই।
একজন প্রাণী, একটি প্রাণী যেমন নাকি নিঃশ্বাস ছাড়া বাঁচতে পারে না, মাছ যেমন নাকি পানি ছাড়া বাঁচতে পারে না।
প্রাণী যেমন নাকি নিঃশ্বাস ছাড়া বাঁচতে পারে, মাছ যেমন নাকি পানি ছাড়া বাঁচতে পারে।
খুব খেয়াল করেন, 2 মিনিট অক্সিজেন বন্ধ থাকলে সব আমরা মরে যাব, ঠিক কিনা বলেন?
খুব খেয়াল করে, 2 মিনিট অক্সিজেন বন্ধ থাকলে সব আমরা মরে যাবো, ঠিক কিনা বলেন?
দোস্ত, একজন ইমানদারের ইমান, দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা ছাড়া তার ইমান কেমনে টিকে থাকে বলেন?
তো একজন ইমানদারের ইমান, দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা ছাড়া তার ইমান কেমনে টিকে থাকে?
কেমনে টিকে থাকে?
কেমনে টিকে থাকে?
আজকে আমাদের অনেক মানুষ ধার্মিক হয়েছে, ধার্মিক হয়েছে, মাগার ইলিম শূন্য ধার্মিক, যার কারণে অনেকে বিপদগামী হয়ে যাচ্ছে।
আজকে আমাদের অনেক মানুষ ধার্মিক হয়েছে, মাগার ইলিম শূন্য ধার্মিক, যার কারণে অনেকে বিপদগামী হয়ে গেছে।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন না?
অনেক ধার্মিক আছে ইলিম শূন্য ধার্মিক।
অনেক ধার্মিক আছে ইলিম শূন্য ধার্মিক।
ইলিম হলো মানুষকে সেভ করে, সমস্ত বিপদের হাত থেকে আপনার ইলিম আপনাকে বাঁচাবে।
ইলিম হলো মানুষকে সেভ করে, সমস্ত বিপদের হাত থেকে আপনার ইলিম আপনাকে বাঁচাবে।
ভালো করে মনে রাখবেন, আপনার ইলিম আপনাকে সমস্ত বিপদগামীর থেকে, জালালাত, গোমরাহি, পথভ্রষ্টতার থেকে, জাহান্নামের পথ থেকে আপনার ইলিম, এই আলো, এই আলো আপনাকে আলোর পথ দেখাবে, আপনাকে এই বিপদের হাত থেকে রক্ষা করবে।
ভালো করে মনে রাখবেন, আপনার ইলিম আপনাকে সমস্ত বিপদ থেকে, জালালাত, গুমরাহি, পথভ্রষ্ট, জাহান্নামের পথ থেকে ইলিম, এই আলো, আপনাকে আলোর পথ দেখাবে, আপনাকে এই বিপদের হাত থেকে রক্ষা করবে।
আজকে শতকরা 80 থেকে 90 ভাগ মুসলমানদের কলবে এই সঠিক এই কোরআনের আলো, আলো, এই ইলিমের আলো, এই আলোটুকু নাই।
শতকরা 80 থেকে 90 ভাগ মুসলমানদের কলবে এই সঠিক এই কোরআনের আলো আলোটুকু নাই।
কিছু দিনদার হচ্ছে বটে, এই দিনদাররা সিদ্ধান্ত নিতে ব্যর্থ হওয়ার কারণে অনেকে বদ্দিন, অনেকে বিপদগামী হয়ে যাচ্ছে।
কিছু দিনদার হচ্ছে বটে, এই দিনদাররা সিদ্ধান্ত নিতে ব্যর্থ হওয়ার কারণে অনেকে অনেকে বিপদগামী হয়ে গেছে।
কথা বুঝতে পারছেন কিনা বলেন?
কথা বুঝতে পারছেন?
অনেকে বিপদগামী হয়ে যাচ্ছে।
অনেকে বিপদগামী হয়ে যাচ্ছে।
আল্লাহ হেদায়েত দান করেন, আমিন বলেন।
আল্লাহ হেদায়েত দান করেন, আমিন।
রাজনীতির ময়দানে একজন থাকবে বিচার কার্যে, একজন থাকবে মসজিদের মেম্বারে।
রাজনীতির ময়দানে থাকবে বিচার কার্যে, একজন থাকবে মসজিদের কথা ঠিক আছে, এক এক জায়গায় আমরা সর্বত্র ছড়িয়ে পড়বো আমরা, তবে ব্যক্তি হিসেবে ছড়িয়ে পড়তে পারি।
কথা ঠিক আছে, এক একজন এক এক জায়গায় থাকবো আমরা, সর্বত্র ছড়িয়ে পড়বো আমরা, তবে ব্যক্তি হিসেবে ছড়িয়ে পড়তে পারি। আমাদের চিন্তা থাকতে হবে অভিন্ন, চিন্তা থাকতে হবে এক।
আমাদের চিন্তা চিন্তা থাকতে হবে।
আমি আলেম, আমার চিন্তা এক, আমার আকীদা এক।
আলেম, আমার আমার আকীদা এক, আপনি ডাক্তার, আপনার আকীদা এবং আপনার চিন্তা হবে আমার মতো, আপনার আমার চিন্তা থাকতে হবে, এটাই হবে মুসলমানদের লক্ষ্য টার্গেট।
আপনি ডাক্তার, আপনার আকীদা এবং আপনার চিন্তা চেতনাও থাকতে হবে আমার মতো। আপনার আমার চিন্তা থাকতে হবে অভিন্ন। এটাই হবে মুসলমানদের একমাত্র লক্ষ্য আর টার্গেট। আজকে দেখতেছি আমার দেশের সকলেই যেমন ডিপার্টমেন্ট আলাদা, চিন্তা চেতনাও আমাদের আলাদা আলাদা হয়ে গেছে।
আজকে দেখতেছি আমার দেশের সকলেই যেমন ডিপার্টমেন্ট আলাদা, চিন্তা চেতনাও আমাদের আলাদা আলাদা হয়ে গেছে।
কথা বুঝছেন কিনা? কারোর সাথে কারো মিল নাই।
কথা বুঝছেন কিনা? কারোর সাথে কারো মিল নাই।
কারণ আসলে দিন যে তার কলিজার মধ্যে ঢোকে নাই, দিন কলিজার ভিতরে ঢোকে নাই, কোরআনের তালিম তার কলিজার ভিতরে ঢোকে নাই, এই জন্য দিনকে স্বচ্ছভাবে সে ধারণ করতে পারে নাই।
আসলে দিন যে তার কলিজার মধ্যে ঢোকে নাই, দিন কলিজার ভিতরে ঢোকে নাই, কোরআনের তালিম তার কলিজার ভিতরে ঢোকে নাই, এই জন্য দিনকে স্বচ্ছভাবে সে ধারণ করতে পারে নাই।
কথাকে ঠিক না ঠিক বললাম বলেন?
কথাকে ঠিক না ঠিক ভালো করে মনে রাখবেন, আজকে আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থার দুর্বলতা, যেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনাদেরকে কি বলবো, অন্যান্য বিষয় সব ঠিক আছে, সব ঠিক আছে, আমাদের যে মৌলিক অন্যান্য অধিকারগুলি আছে সেগুলো শতভাগ পূরণ হচ্ছে।
ভালো করে মনে রাখবেন, আজকে আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থার যে কত দুর্বলতা, যেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনাদেরকে কি বলবো, আমাদের অন্যান্য বিষয় সব ঠিক আছে, সব ঠিক আছে, আমাদের যে মৌলিক অন্যান্য অধিকারগুলি আছে সেগুলো শতভাগ পূরণ হচ্ছে। খাদ্যের কথা বলেন, বাসস্থানের কথা বলেন, চিকিৎসার কথা বলেন, তারপরে এই আর যেগুলি আছে আর কি, সবগুলি পরিপূর্ণ হচ্ছে আমার দেশে।
খাদ্যের কথা বলেন, বাসস্থানের কথা বলেন, চিকিৎসার কথা বলেন, তারপরে এই যেগুলি আছে আর কি, সবগুলি পরিপূর্ণ হচ্ছে আমার দেশে।
শিক্ষার যে বিষয়টা আছে, এই শিক্ষাকেও আমরা ওই চারটার সাথে গুলিয়ে ফেলেছি।
শিক্ষার যে বিষয়টা আছে, এই শিক্ষাকেও আমরা ওই চারটার সাথে গুলিয়ে ফেলেছি।
আপনারা ভালো বুঝবেন, বেলকুচির মানুষ আপনারা আমাদের এই যে এই বস্ত্রের কথা যে বলি, বস্ত্র, এই বস্ত্র আপনারা তো তাঁত শিল্প আপনাদের এলাকায় প্রধান আয়ের উৎস।
আপনারা ভালো বুঝবেন, বেলকুচির মানুষ আমাদের এই যে এই বস্ত্রের কথা যে বলি, বস্ত্র, এই বস্ত্র আপনারা তাঁত শিল্প আপনাদের এলাকায় প্রধান আয়ের উৎস।
দেখুন, আগেকার মানুষ যে কাপড় পরছে, এখনকার মানুষকে সেই রকম কাপড় পরে?
আগেকার মানুষ যে কাপড় পরছে, এখনকার মানুষকে সেই রকম কাপড় পরে।
দিন যাচ্ছে, এই বিষয়টা মানে উন্নত থেকে উন্নত হচ্ছে।
দিন যাচ্ছে, এই বিষয়টা মানে উন্নত থেকে উন্নত হচ্ছে।
কাপড় কত মিহি, কত দামি, কত সুন্দর কাপড় উৎপাদন করা যায়, এই চিন্তা চেতনা কিন্তু আপনারা কম করেন না।
কাপড় কত মিহি, কত দামি, কত সুন্দর কাপড় উৎপাদন করা যায়, এই চিন্তা চেতনা কিন্তু আপনারা আমার দেশের ইঞ্জিনিয়াররা কম এটা ঠিক বললাম বলেন।
আমার দেশের ইঞ্জিনিয়াররা কম করছে না, ঠিক না ঠিক বললাম বলেন? আজকে এই বছর যে কাপড় আপনি দিয়েছেন জাতিকে, আগামী বছর এর চেয়ে ব্যতিক্রম আরো ভালো কিছু দিতে হবে।
আজকে এই বছর যে কাপড় আপনি দিয়েছেন জাতিকে, আগামী বছর এর চেয়ে ব্যতিক্রম আরো ভালো কিছু দিতে হবে।
এজন্য বস্ত্রের কথা বলেন, এই বিষয়ে আমাদের চিন্তা ভাবনা শতভাগ ঠিক আছে।
এজন্য বস্ত্রের কথা বলেন, এই বিষয়ে আমাদের চিন্তা ভাবনা শতভাগ ঠিক আছে।
খাদ্যের কথা বলেন, চিন্তা ভাবনা শতভাগ ঠিক আছে আমাদের।
খাদ্যের কথা বলেন, চিন্তা ভাবনা শতভাগ ঠিক আছে।
তারপরে বাসস্থানের কথা বলেন, চিন্তা ভাবনা আমাদের শতভাগ ঠিক আছে।
তারপরে বাসস্থানের কথা বলেন, চিন্তা ভাবনা আমাদের শতভাগ ঠিক আছে।
মৌলিক অধিকার সবগুলি আমাদের সব ঠিক আছে।
মৌলিক অধিকার সবগুলি আমাদের সব ঠিক আছে, কিন্তু আমাদের শিক্ষা যেটা, এই শিক্ষার ভিতরে এই শিক্ষাটাকে আমরা গুলিয়ে ফেলছি।
কিন্তু আমাদের মানে শিক্ষা যেটা, এই শিক্ষার ভেতরে এই শিক্ষাটাকে আমরা গুলিয়ে ফেলছি খাদ্য নিয়ে, চিকিৎসা নিয়ে, তারপরে বস্ত্র নিয়ে, বাসস্থান নিয়ে।
খাদ্য নিয়ে, চিকিৎসা নিয়ে, তারপরে বস্ত্র নিয়ে, বাসস্থান নিয়ে।
কিন্তু শিক্ষার মধ্যে যে অন্যতম শিক্ষা আছে, নৈতিক শিক্ষা, দ্বীনের শিক্ষা, আখিরাতমুখী করে শিক্ষার্থীদেরকে গড়ে তোলা, এই শিক্ষাটা আমাদের শিক্ষা ব্যবস্থাতে নাই।
শিক্ষার মধ্যে যে অন্যতম শিক্ষা আছে, নৈতিক শিক্ষা, দ্বীনের শিক্ষা, আখিরাত করে শিক্ষার্থীদেরকে গড়ে তোলা, এই শিক্ষাটা আমাদের শিক্ষা ব্যবস্থা নাই।
ঠিক না ঠিক বললাম?
ঠিক না ঠিক বললাম?
সম্মানিত হাজিরিন, আমার আগে মাওলানা সাহেব বলতেছিলেন, যার কারণেই তো আমাদের সমাজে ঘাটে ঘাটে পদে পদে সমস্যার সৃষ্টি হচ্ছে, যেগুলো ভাষায় বলার মতো না।
সম্মানিত হাজিরিন, আমার আগে মাওলানা সাহেব বলতেছিলেন, যার কারণেই তো আমাদের সমাজে ঘাটে ঘাটে পদে পদে সমস্যা বলার মতো না।
দোস্ত আমার, বন্ধুরা আমার, আমার সমাজে অনেক মানুষ দেখবেন যে উচ্চশিক্ষিত, মাগার উচ্চশিক্ষিত হওয়ার পরে দেখবেন যে একেবারে দাগি, নেশাখোর।
আমার বন্ধুরা, আমার সমাজে অনেক মানুষ দেখবেন যে উচ্চ শিক্ষিত, মাগার উচ্চ শিক্ষিত হওয়ার পরে দেখবেন যে একেবারে দাগি, নেশা ঠিক
ঠিক না ঠিক বললাম বলেন? নাম্বার ওয়ান, কথা বোঝাতে পারলাম।
কথা বোঝাতে পারলাম।
উচ্চশিক্ষিত, বিদেশ থেকেও লেখাপড়া করে আসছে, কিন্তু নেশা তার জীবনের একেবারে তার রগরেশার ভেতরে ঢুকে গেছে, তারা সে এক নম্বর নেশাখোর।
বিদেশ থেকে লেখাপড়া করে আসছে, কিন্তু নেশা তার জীবনের একেবারে তার রগরেশার ভিতরে ঢুকে গেছে, তারা এক নম্বর নেশাখোর।
অনেক উচ্চশিক্ষিত ভাই বন্ধুরা আছে আমাদের সমাজে যারা জুয়ার সাথে সম্পৃক্ত, কথা বোঝাতে পারলাম কিনা বলেন?
অনেক উচ্চ শিক্ষিত ভাই বন্ধুরা আছে আমাদের সমাজে যারা জুয়ার সাথে সম্পৃক্ত, বললাম কিনা বলেন, ইফটিজিং এর সাথে সম্পৃক্ত, দুর্নীতির সাথে সম্পৃক্ত।
ইফটিজিং এর সাথে সম্পৃক্ত, দুর্নীতির সাথে সম্পৃক্ত। এবং মা বাবা আজকে কি বলবো আপনাদেরকে, ভাইজান বলতেছিলেন, আমার সমাজে আমরা দেখতে পাই উচ্চ শিক্ষিত ফ্যামিলি যারা আছে, অর্থবিত্তের মালিক যারা আছে, অনেক জায়গায় আমরা দেখতে পাই তাদের ঘরেই বরঞ্চ তাদের মা বাবাদের থাকার জায়গা হয় না।
এবং মা বাবা আজকে আপনাদেরকে ভাইজান বলতেছিলেন, আমার সমাজে আমরা দেখতে পাই উচ্চ শিক্ষিত যারা আছে, অর্থবিত্তের মালিক যারা আছে, অনেক জায়গায় আমরা দেখতে পাই তাদের ঘরেই বরঞ্চ তাদের মা বাবাদের থাকার জায়গা হয় না।
ঠিক না ঠিক বললাম বলেন? টাকা দিয়ে হলে তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, অন্য মানুষকে নিয়োগ করে, খাদেম হিসাবে নিয়োগ করে, পার মান্থ 10,000 20,000 টাকা বেতন দেব, আমার মা এবং আমার বাবা যায় আছেন ওনাদেরকে দেখা লাগবে।
বলে টাকা দিয়ে হলে তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, অন্য মানুষকে নিয়োগ করে, খাদেম হিসেবে নিয়োগ করে, পার মাস 10,000 20,000 টাকা বেতন দেব, আমার মা এবং আমার বাবা যারা আছে ওনাদেরকে দেখা লাগবে।
কথা বোঝাতে পারলাম কিনা বলেন?
কথা
মুসলমান বন্ধুগণ আমার, কোরআনের ইলম যদি ভিতরে ঢুকতো, জীবনেও কখনো কোনোদিন এমন আচরণ করতো না, বরং সে মাকে গোসল করানোর মধ্যে নিজের আখিরাত সুগম করার চিন্তা ভাবনা করত।
মুসলমান বন্ধু, কোরআনের ইলম যদি ভিতরে ঢুকতো, জীবনেও কখনো কোনোদিন এমন আচরণ করতো না, বরং সে মাকে গোসল করানোর চিন্তা ভাবনা ঠিক না ঠিক।
কথা ঠিক না ঠিক বললাম? মার মুখে খাবার উঠিয়ে দেওয়ার মধ্যে, মার মুখের লেলা লালা মুছে দেওয়ার মধ্যে নিজের মঙ্গল নিহত আছে এটা মনে করত।
মার মুখে খাবার উঠিয়ে দেওয়ার মধ্যে, মার মুখের লেলা লালা মুছে দেওয়ার মধ্যে নিজের মঙ্গল আছে এটা মনে করতো।
মাকে কোলে করে এখান থেকে ওখানে নিয়ে যাওয়ার মধ্যে সে জান্নাতি হবে, এটা সে আশা করত যে মার খেদমতের মাধ্যমে আমি জান্নাত কামাই করছি।
মাকে কোলে করে এখান থেকে ওখানে নিয়ে যাওয়ার মধ্যে সে জান্নাতি হবে, এটা সে আশা করতো যে মার জান্নাত কামাই করছি।
কথা ঠিক না ঠিক বললাম বলেন? দোস্ত আমার, বন্ধুরা আমার, কি বলবো আপনাদেরকে, আমরা মুসলমান, আমাদের দিলের হালাত বড় খারাপ।
বন্ধুরা আমার, কি বলবো আমরা মুসলমান, দিলের হালাত বড় খারাপ হওয়ার পিছনে কারণ হলো আমরা যেই মেডিসিনটা আমরা মুসলমানদের দেওয়ার কথা ছিল সেটাই তো আমরা দিতে পারছি না।
খারাপ হওয়ার পেছনে কারণ হলো আমরা যেই মেডিসিনটা আমরা মুসলমানদের কলিজার মধ্যে দেওয়ার কথা ছিল সেটাই তো আমরা দিতে পারছি না। না দেওয়ার কারণে, না পারার কারণে আমার সন্তানরা আমাদের
না দেওয়ার কারণে, না পারার কারণে আমার সন্তানরা আমাদের
হাত ছাড়া হয়ে যাচ্ছে, আমার সন্তানরা বেরাহে চলে যাচ্ছে।
হাত ছাড়া হয়ে যাচ্ছে, আমার সন্তানরা বেরাহে চলে যাচ্ছে।
আমাদের মুসলমানদের ছেলে মেয়েরাও নাস্তিকতার পথ অবলম্বন করে নাস্তিক হয়ে যাচ্ছে।
আমাদের মুসলমানদের ছেলে মেয়েরাও নাস্তিকতার পথ অবলম্বন করে যাচ্ছে।
ঠিক কিনা বলেন? আরে ভাই, কি বলবো আপনাদেরকে, আজকে আমরা মুসলমান, আমরা মুসলমানরা দেখেও তো অনেক সময় মনে হয় না এটা কি মুসলমানের সন্তান নাকি অন্য কোনো ধর্ম অবলম্বী।
আরে ভাই, কি বলবো আপনাদের, আজকে আমরা মুসলমান, আমরা মুসলমানরা দেখেও তো অনেক সময় মনে হয় না এটা কি মুসলমানের সন্তান নাকি অন্য কোনো ধর্ম ঠিক না ঠিক বললাম?
ঠিক না ঠিক বললাম বলেন? আমাকে দেখে অন্যরা অনুপ্রাণিত হবে।
আমাকে দেখে অন্যরা অনুপ্রাণিত হবে, আমাকে অনুপ্রাণিত হওয়া তো দূরের কথা, বরঞ্চ আমাকে দেখে অন্যরা থুতু নিক্ষেপ করে করে ছি ছি বলে বলে আমার থেকে আরো দূরে সরে যায়।
আরে আমাকে দেখে অনুপ্রাণিত হওয়া তো দূরের কথা, বরঞ্চ আমাকে দেখে অন্যরা থুতু নিক্ষেপ করে করে ছি ছি বলে বলে আমার থেকে আরো দূরে সরে যায়। ঠিক না ঠিক বললাম বলেন?
ঠিক না ঠিক বললাম?
আমার জাতীয় শিক্ষা ব্যবস্থার এত দৈন্যদশা যে আমাদের মুসলমানদের ছেলেদেরকে ইমানদার করে গড়ে তুলতে পারতেছে না, মসজিদমুখী করে গড়ে তুলতে পারতেছে না।
আমার জাতীয় শিক্ষা ব্যবস্থা এত দশা যে আমাদের মুসলমানদের ছেলে তার করে গড়ে তুলতে পারতেছে না, মসজিদমুখী করে গড়ে তুলতে পারতেছে না।
আপনি বলবেন যে হুজুর অনেকে আছেন মসজিদমুখী, অনেকে দিনদার, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অথবা সে ব্যক্তিগত উদ্যোগে, ভালো করে বুঝবেন, হয়তো দাওয়াত ও তাবলীগের নিসবতে সে সময় লাগাইছে, অথবা কোনো ওলামায়ে কেরামদের সাথে তার সুসম্পর্ক আছে, কথা বুঝতে পেরেছেন, অথবা ফ্যামিলির থেকে পেছন দিক থেকে তাকে ধাক্কায় ধাক্কায় কালিমার উপরে তাকে বাঁচায় রাখছে।
আপনি বলবেন যে হুজুর অনেকে আছে মসজিদমুখী, অনেকে দিনদার, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অথবা সে ব্যক্তিগত উদ্যোগে, ভালো করে বুঝবেন, হয়তো দাওয়াত তাবলীগের পিছনে সে সময় লাগাইছে, ওলামায়ে কেরামদের সাথে তার সুসম্পর্ক আছে, কথা বুঝতে পেরেছেন, অথবা ফ্যামিলির থেকে পেছন দিক থেকে ধাক্কায় ধাক্কায় কালিমার উপরে তাকে বাঁচায়।
এছাড়া আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করে যে সঠিক সাচ্চা দিনদার হয়ে বের হচ্ছে, আমার শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনি বলবেন, আমি বিশ্বাস কখনোই করতে পারি না, আমার জাতীয় শিক্ষা ব্যবস্থাতে এমন কোনো পার্টি নেই, এমন কোনো পার্টি নেই।
এছাড়া আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করে যে সঠিক সাচ্চা দিনদার হয়ে বের হচ্ছে, আমার শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনি বলবেন, আমি বিশ্বাস কখনোই করতে পারি না, আমার জাতীয় শিক্ষা ব্যবস্থাতে এমন কোনো পার্টি নেই, এমন কোনো পার্টি নেই।
যারা দিনের লাইনে আসছে দেখবেন অন্য কোনো ভাবে আসছে, হক্কানি পীর মাশায়েখের হাতে হাত দিছে, দাওয়াত ও তাবলীগের সাথে সম্পর্ক আছে, ওলামা ইকরামদের সাথে ওঠা বসা করে, পিতামাতার পিছন দিক থেকে হয়তো ফ্যামিলির চাপে দিনের উপরে সে টিকে আছে।
যারা দিনের লাইনে আসছে দেখবেন অন্য কোনো ভাবে আসছে, হক্কানি পীর মাশায়েখের হাতে হাত দিছে, দাওয়াত তাবলীগের সাথে সম্পর্ক আছে, ওলামায়ে কেরামদের সাথে উঠা বসা করে, পিতামাতার পিছন দিক থেকে হয়তো ফ্যামিলির চাপে দিনের উপরে সে কথা বোঝাতে পারলাম।
কথা বুঝাতে পারলাম? কিন্তু আমি এ কথা একেবারে শতভাগ দৃঢ়তার সাথে বলতে পারবো, আপনাদের জামতল মাদ্রাসায় যেই পরিমাণ ছাত্র আছে, খুব খেয়াল করেন, যেই পরিমাণ ছাত্র আছে, যদি এখানে 500 ছাত্র থাকে, নামাজের সময় 5 ওয়াক্ত নামাজের সময় 500 জন মুসল্লি আল্লাহর ঘর মসজিদে আপনারা খুঁজে পাবেন।
কিন্তু আমি এই কথা একেবারে দৃঢ়তার সাথে বলতে পারবো, আপনাদের জামতল মাদ্রাসায় যেই পরিমাণ ছাত্র আছে, খুব খেয়াল করেন, যেই পরিমাণ ছাত্র আছে, যদি এখানে 500 ছাত্র থাকে, নামাজের সময় নামাজের সময় 500 জন আল্লাহর মসজিদে আপনারা
বুঝেন না কথা? এই মাদ্রাসায় যদি 500 ছাত্র থাকে, 500 ছাত্রকে মুসল্লি হিসাবে মুসাল্লায় আপনারা খুঁজে পাবেন।
বুঝেন না কথা? এই মাদ্রাসায় যদি 500 ছাত্র থাকে, 500 ছাত্রকে মুসল্লি হিসেবে মুসল্লায় আপনারা খুঁজে পাবেন,
ওস্তাদ ছাত্র সকলকে নামাজি পাবেন।
সকলকে নামাজি পাবেন।
এরা জীবনে কখনো কোনোদিন নেশার সাথে নিজেকে সম্পৃক্ত করে না।
এরা জীবনে কখনো কোনোদিন নেশার সাথে নিজেকে সম্পৃক্ত করে না।
বাংলাদেশের একজন ইমাম, একজন খতিব, একজন মাদ্রাসার টিচার, একজন মাদ্রাসার ছাত্র, আপনি দেখাতে পারবেন না যে সে কখনো নেশা করেছে।
বাংলাদেশের একজন ইমাম, একজন খতিব, টিচার, মাদ্রাসার দেখাতে পারবেন না যে সে কখনো নেশা ঠিক না ঠিক বললাম বলেন?
ঠিক না ঠিক বললাম বলেন? তারা নেশার থেকে সব সময় নিজেকে দূরে রাখে।
তারা নেশার থেকে সব সময় নিজেকে দূরে রাখে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ ইমাম আদায় করার চেষ্টা করে।
তারা পাঁচ ওয়াক্ত নামাজ বা ইহতেমাম আদায় করার চেষ্টা করে। কথা বোঝাতে পারলাম কিনা?
কথা বোঝাতে পারলাম কিনা?
আল্লাহ সে কোরআনে কারীমের মধ্যে বলেছেন, নামাজ এটা একটা মহা ঔষধ।
আল্লাহ সে কোরআনে কারীমের মধ্যে বলেছেন, নামাজ মহা ঔষধ।
নামাজ যদি কোনো ব্যক্তি নিয়মিত আদায় করে, সমস্ত অন্যায় এবং অপরাধের হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মাধ্যমে নামাজিকে হেফাজত।
নামাজ নিয়মিত আদায় করে সমস্ত অন্যায় এবং অপরাধের হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মাধ্যমে নামাজিকে হেফাজত।
ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
যাবতীয় অন্যায়ের হাত থেকে নামাজ নামাজিকে রক্ষা করে।
যাবতীয় অন্যায়ের হাত থেকে নামাজ নামাজিকে রক্ষা করে।
এজন্য দোস্ত আমি বলতেছিলাম, আমাদের এই মাদ্রাসাগুলা যতগুলি ছাত্র ততগুলি মুসল্লি হয়ে তারা বের হয়ে যায়, যতগুলো ছাত্র ততগুলি নেশামুক্ত জীবন আমরা জাতিকে উপহার দিতে পারছি।
এজন্য দোস্ত আমি বলতেছিলাম, আমাদের এই মাদ্রাসাগুলা যতগুলি ছাত্র ততগুলি মুসল্লি হয়ে তারা বের হয়ে যায়, যতগুলো ছাত্র ততগুলি নেশা মুক্ত জীবন আমরা জাতিকে উপহার দিই।
ঠিক না ঠিক বললাম বলেন?
ঠিক না ঠিক?
কথা বোঝেন নাই?
কথা বলছেন নাই?
আমরা হাতে ধরে পায়ে ধরে যেই ছেলেগুলিকে মাদ্রাসামুখী করতে পারছি, যেই মেয়েগুলিকে মাদ্রাসামুখী করতে পারতেছি, আমি শতভাগ নিশ্চয়তা দিয়ে বলতে পারবো, প্রত্যেকটি প্রাণকে নেশামুক্ত জীবন দিয়ে, প্রত্যেকটি মানুষকে নেশামুক্ত জীবন দিয়ে আমরা সমাজে ছড়িয়ে দিতে পারছি।
আমরা হাতে ধরে পায়ে ধরে যেই ছেলেগুলিকে মাদ্রাসামুখী করতে পারছি, যেই মেয়েগুলিকে মাদ্রাসামুখী করতে পারতেছি, আমি শতভাগ নিশ্চয়তা দিয়ে বলতে পারবো, প্রত্যেকটি প্রাণকে নেশামুক্ত জীবন দিয়ে, প্রত্যেকটি মানুষকে নেশামুক্ত জীবন দিয়ে আমরা সমাজে ছড়িয়ে দিতে পারছি।
ঠিক না ঠিক বললাম বলেন? একজন নেশার সাথে সম্পৃক্ত নয়, একজন বেনামাজি নয়, আলহামদুলিল্লাহ, একজন বেনামাজি নয়।
একজন নেশার সাথে সম্পৃক্ত, একজন বেনামাজি নয়, আলহামদুলিল্লাহ, একজনও বেনামাজি নয়।
আমাদের অন্যান্য শিক্ষার্থীদের হালাত কি আপনি বলেন?
আমাদের অন্যান্য শিক্ষার্থীদের হালাত কি আপনি বলেন?
আজকে যখন ছোট ছোট ছেলেদের হাতে হাই স্কুলে যাওয়া আসা করে, ছোট ছোট ছেলে মেয়েদের হাতে যখন নেশা দেখা যায়, সিগারেট দেখা যায়, বিড়ি দেখা যায়, গাঞ্জা দেখা যায়, তখন মাথা ঠিক থাকে না।
আজকে যখন ছোট ছোট ছেলেদের হাতে হাই স্কুলে যাওয়া আসা করে, ছোট ছোট ছেলে মেয়েদের হাতে যখন নেশা দেখা যায়, সিগারেট দেখা যায়, বিড়ি দেখা যায়, গাঞ্জা দেখা যায়, তখন মাথা ঠিক থাকে না।
এর ভবিষ্যৎ কি?
এর ভবিষ্যৎ কি?
এই ছোট্ট বাচ্চাটা যখন সিগারেট খাওয়া শুরু করছে, এর ভবিষ্যৎ কি?
এই ছোট্ট বাচ্চাটা যখন সিগারেট খাওয়া শুরু করছে, এর ভবিষ্যৎ কি?
এ তো সামনে বড় ধরনের নেশা হবে।
এর বড় ধরনের নেশা হবে।
ঠিক না ঠিক বললাম? আমাদের মাদ্রাসায় এই চান্স নাই, এই সুযোগটা নাই।
আমাদের মাদ্রাসায় এই চান্স নাই, এই সুযোগটা নাই।
দোস্ত আমার, বন্ধুরা আমার, আলোচনার সময় বেশি হবে না, আমার আলোচনা আমি শেষ করে দিব।
বেশি হবে না, আমার আলোচনা আমি শেষ করে দিব।
শেষ বার্তাটা আমি আপনাদেরকে যেটা দিয়ে যেতে চাই সেটা হলো, বেশি বোঝার দরকার নাই, বেশি বুঝিয়েন না, বেশি বুঝলে লাভ হবে না, ক্ষতি হবে।
শেষ বার্তাটা আমি আপনাদেরকে যেটা দিয়ে যেতে চাই সেটা হলো, বেশি বোঝার দরকার নাই, বেশি বুঝিয়েন না, বেশি লাভ হবে না, ক্ষতি হবে।
অনেকে এমন আছে যারা বলে না, মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে দিলে তাদের ভবিষ্যৎ কি, তারা কি করে খাবে, কেমনে তাদের জীবিকা নির্বাহ করবে।
অনেকে এমন আছে যারা বলে না, মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে দিলে তাদের ভবিষ্যৎ তারা কি করে খাবে, কেমনে তাদের জীবিকা নির্বাহ করবে।
এই চিন্তা আপনার না, এই চিন্তা আমার না।
এই চিন্তা আপনার না, এই চিন্তা আমার না।
আল্লাহ যদি সকাল পর্যন্ত আমার হায়াত দিয়ে থাকে, সকালের রিজিকের ব্যবস্থা আল্লাহ আমার জন্য আলাদা করে রেখেছেন, ঠিক কিনা বলেন?
আল্লাহ যদি সকাল পর্যন্ত আমার হায়াত দিয়ে থাকে, সকালের রিজিকের ব্যবস্থা আল্লাহ আমার জন্য আলাদা করে রেখেছেন, ঠিক কিনা বলেন?
আর যদি হায়াত আমার ফুরিয়ে যেয়ে থাকে, খোদার কসম, একটি দানা থাকা পর্যন্ত আপনার মৌত হবে না।
আর যদি হায়াত আমার ফুরিয়ে যেয়ে থাকে, খোদার কসম, একটি দানা থাকা পর্যন্ত আপনার মৌত হবে না।
একটা দানা আপনার বরাদ্দের চাইতে আপনি বেশি হজম করতে পারবেন না।
একটা দানা আপনার বরাদ্দের চাইতে আপনি বেশি হজম করতে পারবেন না।
দোস্ত আমার, বন্ধুরা আমার, মুখে দিলেও মুখ থেকে বের হয়ে যাবে, সেটাকে আপনি গলতকরণ করতে পারবেন না।
দোস্ত আমার, বন্ধুরা আমার, মুখে দিলেও মুখ থেকে বের হয়ে যাবে, সেটাকে আপনি গলতকরণ করতে পারবেন না।
এই বিশ্বাস যদি কোনো মুসলমানদের দিলের ভিতরে থাকে, সে কখনো কোনো দিন রেজেক নিয়ে টেনশন করবে না, কোনো চিন্তা করবে না।
এই বিশ্বাস যদি কোনো মুসলমানদের দিলের ভিতরে থাকে, সে কখনো কোনো দিন রেজেক নিয়ে টেনশন করবে না, কোনো চিন্তা করবে না।
ইমানদার মুসলমান, আমাদের ইমানের পরিশুদ্ধতার দরকার।
ইমানদার মুসলমান, আমাদের ইমানের পরিশুদ্ধতার দরকার।
ইমানের দুর্বলতার কারণেই আমরা আমাদের ছেলে মেয়েদেরকে হাফেজ, আলেম, আলেমা, হাফেজা বানাতে পারছি না।
ইমানের দুর্বলতার কারণে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে হাফেজ, আলেম, আলেমা হাফেজা বানাতে পারছি না।
ঠিক না ঠিক বললাম বলেন?
বললাম বলে, বিশেষ করে আমরা চিন্তা করি আমাদের ছেলে মেয়েগুলার ভবিষ্যৎ কি, তারা কোথায় গিয়ে দাঁড়াবে।
বিশেষ করে আমরা চিন্তা করি আমাদের ছেলে মেয়েগুলার ভবিষ্যৎ কি, তারা কোথায় গিয়ে দাঁড়াবে। দোস্ত আমার, বন্ধুরা আমার, মাঝে মাঝে মজাক করে বলি, আগামীকাল যদি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা দিয়ে দেয়, বাংলাদেশের মসজিদের ইমাম যারা আছে, খতিব যারা আছে, এমনি তো আলোচনা চলমান, ইমাম আর খতিবদের ভালো স্যালারির ব্যবস্থা করে দিব, খতিব সাহেবদের পার মান্থ 1.5-2 লক্ষ টাকা করে বেতন দেওয়া হবে, বাড়ি গাড়ির ব্যবস্থা থাকবে, ইমাম সাহেবদের আর কিছু কম দিয়ে তাদের বাড়ি গাড়ির ব্যবস্থা করে দেওয়া হবে।
দোস্ত আমার, বন্ধুরা আমার, মাঝে মাঝে মজা করে বলি, আগামীকাল যদি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা দিয়ে দেয়, বাংলাদেশের মসজিদের ইমাম যারা আছে, খতিব যারা আছে, এমনি তো আলোচনা চলমান, ইমাম আর খতিবদের ভালো স্যালারির ব্যবস্থা করে দিব, খতিব সাহেবদের পার মান্থ 1-2 লক্ষ টাকা করে বেতন দেওয়া হবে, বাড়ি গাড়ির ব্যবস্থা থাকবে, ইমাম সাহেবদের আর কিছু কম দিয়ে তাদের বাড়ি গাড়ির ব্যবস্থা করে হবে।
মাদ্রাসার শিক্ষক যারা আছেন তাদেরকে সম্মানজনক স্যালারির ব্যবস্থা করে বাড়ি গাড়ির ব্যবস্থা করে দেওয়া হবে।
মাদ্রাসার শিক্ষক যারা আছেন তাদেরকে সম্মানজনক স্যালারির ব্যবস্থা করে বাড়ি গাড়ির ব্যবস্থা করে দেওয়া হবে।
তখন দেখবেন এদেশের মানুষরা মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে ভর্তি করার জন্য লাইন ধরবে।
তখন দেশের মানুষরা মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে ভর্তি লাইন
ঠিক না ঠিক বললাম বলেন? আসলে আল্লাহকে রাজি আর খুশি করা মাকসাদ না, আখিরাতের জীবন জয় করাটা তাদের মাকসাদ না।
আসলে আল্লাহকে রাজি আর খুশি করা মাকসাদ না, আখিরাতের জীবন জয় করাটা তাদের মাকসাদ না।
মাকসাদ হলো পেট পূজা করা, পেটের খাবারের ব্যবস্থা করা, ভালো একটা অবস্থানে যেতে পাওয়া।
মাকসাদ হলো পেট পূজা করা, পেটের খাবারের ব্যবস্থা করা, ভালো একটা অবস্থানে যেতে পাওয়া।
মনে রাখবেন দোস্ত, আলোচনার সময় বেশি নেওয়া যাবে না।
মনে রাখবেন আলোচনার সময় বেশি নেওয়া যাবে না।
মনে রাখবেন, যতই চিন্তা করেন না কেন আপনার বরাদ্দের বাহিরে আপনি কিছুই পাবেন না।
মনে রাখবেন, যতই চিন্তা করেন না কেন আপনার বরাদ্দের বাহিরে আপনি কিছুই পাবেন না।
যা বরাদ্দ আপনার আছে তাই পাবেন, বরাদ্দে যা আছে আপনার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না।
যা বরাদ্দ আপনার আছে তাই পাবেন, বরাদ্দে যা আছে আপনার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না।
আপনার বরাদ্দের বাহিরে আপনি কিছুই নিজে ভোগ করতেও পারবেন না।
আপনার বরাদ্দের বাহিরে আপনি নিজে ভোগ করতেও পারবেন না।
এ নিয়ে আর দুশ্চিন্তার কোনো কিছুই নাই।
এ নিয়ে আর দুশ্চিন্তার কোনো কিছুই নাই।
আমি আপনাদেরকে শেষ বার্তাটা দিয়ে দিব, প্রাথমিক দিনের শিক্ষাটা জরুরি ভিত্তিতে যেন আমার ছেলে মেয়েরা পায়, আমার ছেলে মেয়েরা প্রাথমিক দিনের শিক্ষার থেকে যেন মাহরুম না হয়।
আমি আপনাদেরকে শেষ বার্তাটা প্রাথমিক দিনের শিক্ষাটা জরুরি ভিত্তিতে যেন আমার ছেলে মেয়েরা পায়, আমার ছেলে মেয়েরা প্রাথমিক দিনের শিক্ষার থেকে কথা বলতে পারলাম কিনা বলেন?
কথা বোঝাতে পারলাম কিনা বলেন? সকলেই 100% মুসলমানদের সন্তানরা, শতভাগ সন্তানরা যেন কোরআনে কারিমটাকে সহি শুদ্ধ করে পড়তে জানে।
সকলেই 100% মুসলমানদের সন্তানরা, শতভাগ সন্তানরা যেন কোরআনে কারীমটাকে সহি শুদ্ধ করে পড়তে জানে, এমন যেন না হয় অনেক উচ্চ শিক্ষিত হতে পেরেছে কোরআনের তেলাওয়াতটাই সহি শুদ্ধ করে পড়তে জানে না, বিদেশ থেকে লেখাপড়া করে নিয়ে আসছেন, আপনার সন্তানকে কিন্তু কোরআনটাই পড়ায় দেন নাই, জামতল মাদ্রাসায় পাঠায় দিলে 2 মাস মেহনত করলে কোরআনটা সহি করে শিখতে পারতো।
এমন যেন না হয় অনেক উচ্চ শিক্ষিত হতে পেরেছে মাগার কোরআনের তেলাওয়াতটাই সহি শুদ্ধ করে পড়তে জানে না। বিদেশ থেকে লেখাপড়া করে নিয়ে আসছেন, আপনার সন্তানকে কিন্তু কোরআনটাই পড়ায় দেন নাই। জামতল মাদ্রাসায় পাঠিয়ে দিলে 2 মাস মেহনত করলে কোরআনটা সহি করে শিখতে পারতো। আপনি বিদেশ পাঠাতে পারলেন, নিজের সন্তানকে জামতল মাদ্রাসায় পাঠাতে পারলেন না।
আপনি বিদেশ পাঠাতে পারলেন, নিজের সন্তানকে মাদ্রাসায় পাঠাতে পারলেন না।
কথা বোঝাতে পারলাম কিনা বলেন?
কথা বলতে পারলাম বলেন?
পায়ে হাত দিয়ে বলবো, এটা যেন আমাদের না থাকে, এই দুর্বলতা যেন কোনো মুসলমানদের জীবনে না থাকে।
পায়ে হাত দিয়ে বলবো, এটা যেন আমাদের না থাকে, এই দুর্বলতা যেন জীবনে না থাকে।
ছেলেদেরকেও শিখাতে হবে, মেয়েদেরকেও শিখাতে হবে।
ছেলেদেরকেও শিখাতে হবে, মেয়েদেরকেও শেখাতে হবে।
ঠিক কিনা বলেন? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
সম্মানিত হাজিরিন, শেষ আলোচনা, কিছু কাজ আছে আমার, আর কি বলবো আপনাদেরকে।
সম্মানিত হাজির, শেষ আলোচনা, কিছু কাজ আছে আমার, আর কি বলবো আপনাদেরকে, আর একটা কথা বলি আপনাদেরকে।
আর একটা কথা বলি আপনাদেরকে, দেখেন অনেক উচ্চ অর্থবিত্তের মালিক আমাদের দেশে অনেকে আছে।
দেখেন, অনেক উচ্চ অর্থবিত্তের মালিক আমাদের দেশে অনেক আছে, এনাদেরকে যদি বলা হয় যে মাদ্রাসা টাকা দরকার, তারা বলবে যে ঠিক আছে টাকা দেবো।
এনাদেরকে যদি বলা হয় যে মাদ্রাসায় টাকা দরকার, তারা বলবে যে ঠিক আছে টাকা দেব। মাদ্রাসা শিক্ষার ব্যাপারে যদি বলা হয় কেমন শিক্ষা ব্যবস্থা, তারা বলবে যে মাশাআল্লাহ অনেক ভালো, খুবই ভালো।
মাদ্রাসা শিক্ষার ব্যাপারে যদি বলা হয় কেমন শিক্ষা ব্যবস্থা, তারা বলবে যে মাশাআল্লাহ অনেক ভালো, খুবই ভালো।
হ্যাঁ, কিন্তু তাদেরকে যদি বলা হয় ভালো বলতেছেন তো ঠিক আছে, কিন্তু আপনার ছেলে আপনার নাতি নাতনিগুলাকে একটু মাদ্রাসায় দেন, যেহেতু ভালো, ভালোর একটা অংশ আপনার বাড়িতেও যাক।
হ্যাঁ, কিন্তু তাদেরকে যদি বলা হয় ভালো বলতেছেন তো ঠিক আছে, কিন্তু আপনার ছেলে আপনার নাতি নাতনিগুলোকে একটু মাদ্রাসায় দেন, যেহেতু ভালো, ভালো একটা অংশ আপনার বাড়িতেও যান।
অনেককে আমরা দেখেছি, তখন তারা বলবে যে হুজুর টাকা 10,000 দিয়েছি, লাগলে আরো 10,000 নেন, কিন্তু আমার ছেলেটার ব্যাপারে আবদার করিয়েন না, কারণ আমার ছেলেটা আমার মেয়েটাকে নিয়ে আমার বড় ধরনের চিন্তা ভাবনা আছে।
অনেককে আমরা দেখেছি, তখন তারা বলবে যে টাকা 10,000 দিয়েছি, লাগলে আরো 10,000 নেন, কিন্তু আমার ছেলেটার ব্যাপারে আবদার করিয়েন না, কারণ আমার ছেলেটা আমার মেয়েটাকে নিয়ে আমার বড় ধরনের চিন্তা ভাবনা।
বড় কিসের চিন্তা ভাবনা?
বড় কিসের চিন্তা ভাবনা?
60 বৎসরের জীবনের উন্নয়ন, হাজার হাজার কোটি বৎসরের জীবন বিফলে যাক।
60 বছরের জীবনের উন্নয়ন, হাজার হাজার কোটি বছরের জীবন বিফলে যাক।
কথা বোঝেন নাই? কোনটা বড় কোনটা ছোট, এটা কি নতুন করে বোঝানোর দরকার আছে?
কথা বোঝেন কোনটা বড় কোনটা ছোট, এটাকে নতুন করে বোঝানোর দরকার আছে।
এই পাগল মনে করতেছে 60 বৎসরের জীবনটাই বড়, হে কয় কি বড় ধরনের চিন্তা ভাবনা আমার আছে।
এই পাগল মনে করতেছে 60 বছরের জীবনটাই বড়, হে কয় কি বড় ধরনের চিন্তা ভাবনা আমার আছে।
বড় চিন্তা ভাবনা কি?
বড় চিন্তা ভাবনা কি?
60 বৎসরের জীবনে প্রতিষ্ঠিত করা।
60 বছরের জীবনে প্রতিষ্ঠিত আর যেটা অনন্তকালের চিন্তা ভাবনা এটাকে সে ছোট মনে করতেছে।
আর যেটা অনন্তকালের চিন্তা ভাবনা সেটাকে সে ছোট মনে করতেছে। কথা বুঝাইতে পারলাম কিনা?
কথা বুঝাইতে পারলাম আমার দেশে বহু চালাক মানুষ এমন আছে, অনেক চতুর মানুষ এমন আছে।
আমার দেশে বহু চালাক মানুষ এমন আছে, অনেক চতুর মানুষ এমন আছে। তো বেশি চালাকি করার দরকার নাই, বেশি চতুরামি করার দরকার নাই।
বেশি চালাকি করার দরকার নাই, বেশি চতুরামি করার দরকার নাই।
নিজেদের ছেলে মেয়েদেরকে দিনের প্রাথমিক শিক্ষাটা বাধ্যতামূলক দিতে হবেই হবে।
নিজেদের ছেলে মেয়েদেরকে প্রাথমিক
হবেই হবে, বিকল্প কোনো পথ নাই।
হবেই হবে, বিকল্প কোনো পথ নেই।
একজন প্রাণী, একটি প্রাণী যেমন নাকি নিঃশ্বাস ছাড়া বাঁচতে পারে না, মাছ যেমন নাকি পানি ছাড়া বাঁচতে পারে না।
প্রাণী যেমন নাকি নিঃশ্বাস ছাড়া বাঁচতে পারে, মাছ যেমন নাকি পানি ছাড়া বাঁচতে পারে।
খুব খেয়াল করেন, 2 মিনিট অক্সিজেন বন্ধ থাকলে সব আমরা মরে যাব, ঠিক কিনা বলেন?
খুব খেয়াল করেন, 2 মিনিট অক্সিজেন বন্ধ থাকলে সব আমরা মরে যাবো, ঠিক কিনা বলেন?
দোস্ত, একজন ইমানদারের ইমান, দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা ছাড়া তার ইমান কেমনে টিকে থাকে বলেন?
তো একজন ইমানদারের ইমান, দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা ছাড়া তার ইমান কেমনে টিকে থাকে?
কেমনে টিকে থাকে?
কেমনে টিকে থাকে?
আজকে আমাদের অনেক মানুষ ধার্মিক হয়েছে, ধার্মিক হয়েছে, মাগার ইলিম শূন্য ধার্মিক, যার কারণে অনেকে বিপদগামী হয়ে যাচ্ছে।
আজকে আমাদের অনেক মানুষ ধার্মিক হয়েছে, মাগার ইলিম শূন্য ধার্মিক, যার কারণে অনেকে বিপদগামী হয়ে গেছে।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন না?
অনেক ধার্মিক আছে ইলিম শূন্য ধার্মিক।
অনেক ধার্মিক আছে, ইলিম শূন্য ধার্মিক।
ইলিম হলো মানুষকে সেভ করে, সমস্ত বিপদের হাত থেকে আপনার ইলিম আপনাকে বাঁচাবে।
ইলিম মানুষকে সেভ করে, সমস্ত বিপদের হাত থেকে আপনার ইলিম আপনাকে বাঁচাবে।
ভালো করে মনে রাখবেন, আপনার ইলিম আপনাকে সমস্ত বিপদগামীর থেকে, জালালাত, গোমরাহি, পথভ্রষ্টতার থেকে, জাহান্নামের পথ থেকে আপনার ইলিম, এই আলো আপনাকে আলোর পথ দেখাবে, আপনাকে এই বিপদের হাত থেকে রক্ষা করবে।
ভালো করে মনে রাখবেন, আপনার ইলিম আপনাকে সমস্ত বিপদ থেকে, জালালাত, পথভ্রষ্ট, জাহান্নামের পথ থেকে ইলিম আলোর পথ দেখাবে, আপনাকে এই বিপদের হাত থেকে রক্ষা করবে।
আজকে শতকরা 80 থেকে 90 ভাগ মুসলমানদের কলবে এই সঠিক এই কোরআনের আলো, এই ইলিমের আলো, এই আলোটুকু নাই।
শতকরা 80 থেকে 90 ভাগ মুসলমানদের কলবে এই সঠিক এই কোরআনের আলো আলোটুকু নাই, কিছু দিনদার হচ্ছে বটে, এই দিনদাররা সিদ্ধান্ত নিতে ব্যর্থ হওয়ার কারণে অনেকে অনেকে বিপদগামী হয়ে গেছে।
কিছু দিনদার হচ্ছে বটে, এই দিনদাররা সিদ্ধান্ত নিতে ব্যর্থ হওয়ার কারণে অনেকে বদ্দিন, অনেকে বিপদগামী হয়ে যাচ্ছে। কথা বুঝতে পারছেন কিনা বলেন?
বুঝতে পারছেন?
অনেকে বিপদগামী হয়ে যাচ্ছে।
অনেকে বিপদগামী হয়ে যাচ্ছে।
আল্লাহ হেদায়েত দান করেন, আমিন বলেন।
আল্লাহ হেদায়েত দান করেন, আমিন।
এই জন্য দিনদারি বেশ ভালো, কিন্তু দিনদারির সাথে ইলিম দরকার।
এই জন্য দিনদারি বেশ ভালো, দিনদারির সাথে ইলম দরকার।
এই ইলিম না থাকলে ব্যালেন্স হবে না, বুঝছেন কিনা?
ইলম না থাকলে ব্যালেন্স হবে না, বুঝছেন কিনা?
শুধু দিনদারির দ্বারা কখনো মানুষ খাঁটি মুসলমান আর ইমানদার হতে পারে না।
দিনদারির দ্বারা কখনো মানুষ খাঁটি মুসলমান আর ইমানদার হতে পারে না।
আপনারা তো অনেকে মনে করেন যে ছেলের মাথায় টুপি আছে, ছেলের মুখে দাড়ি আছে, ছেলে তো জুব্বা গায়ে দেয়, বাস হয়ে গেছে সুন্দর, স্বামী হিসাবে আবার মেয়ের বর হিসাবে পারফেক্ট।
আপনারা তো অনেকে মনে করেন ছেলের মাথায় টুপি আছে, ছেলের মুখে দাঁড়িয়ে আছে, ছেলে তো জুব্বা গায়ে দেয়, বাস হয়ে গেছে সুন্দর, স্বামী হিসাবে আবার মেয়ের বর হিসাবে পারফেক্ট।
কেন?
কেন?
নামাজ কালাম তোমার মাশাআল্লাহ পড়ে, দাড়ি তো আছে, সুন্নত তো আছে, মাগার এই দিনদার ছেলেটাও যে কোনো মুহূর্তে লাইনচ্যুত হয়ে যেতে পারে, সিদ্ধান্তহীনতার কারণে, সিদ্ধান্ত নিতে যেই ইলিম দরকার সেই ইলিম না থাকার কারণে যে কোনো মুহূর্তে বদদিন হয়ে যেতে পারে।
নামাজ কালাম তোমার মাশাআল্লাহ দাড়ি তো আছে, সুন্নাত আছে, এই দিনদার ছেলেটাও যে লাইনচ্যুত হয়ে যেতে পারে সিদ্ধান্তহীনতার কারণে, সিদ্ধান্ত যেই ইলিম দরকার সেই ইলিম না থাকার কারণে যে কোনো মুহূর্তে বদদিন হয়ে যেতে পারে।
এটা তো আপনি কখনো ভাবলেন না।
এটা তো আপনি কখনো ভাবলেন না।
কথা বুঝাতে পারলাম কিনা বলেন?
কথা বুঝাতে পারলাম কিনা?
বুঝেন, কথা ভালো করে বোঝার চেষ্টা করেন।
বুঝেন, কথা ভালো করে বুঝার চেষ্টা করেন।
তাহলে ইলিম এমন একটা পাহারাদার আমার, যা আমাকে সকল বিপদের হাত থেকে আমার ইলিম আমাকে বাঁচাবে।
তাহলে ইলিম আমার সকল বিপদের হাত থেকে আমার ইলিম আমাকে বাঁচাবে।
কথা বুঝাতে পারলাম কিনা বলেন?
কথা বুঝাতে পারলাম কিনা?
এই জন্য আমার জীবনের লক্ষ্য তো 60 বছরের জীবনই না, আমার জীবনের লক্ষ্য হলো আখেরাত জয় করা।
এই জন্য আমার জীবনের লক্ষ্য তো 60 বছরের জীবনই না, আমার জীবনের লক্ষ্য হলো আখিরাত জয় করা।
আমি আখেরাতের কথা আবারও আপনাদেরকে ফিকিরে নিয়ে এসে দিচ্ছি।
আমি আখিরাতের কথা আবার আপনাদেরকে ফিকিরে নিয়ে এসে দিচ্ছি, আখিরাত মুখী হই, আখিরাতের উজ্জীবিত হই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আখেরাতমুখী হই, আখেরাতের চেতনায় উজ্জীবিত হই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বরাদ্দে কপালে যা দুনিয়া আছে, খোদার কসম অটুক পাবেন, পাবেন, পাবেনই, এর মধ্যে কোনো দুশ্চিন্তার কারণ নাই।
বরাদ্দে কপালে যা দুনিয়া আছে খোদার কসম পাবেনই, এর দুশ্চিন্তার কারণ নাই।
ভাইরে, বাংলাদেশের শিক্ষিত বেকার বেশি নাকি অশিক্ষিত বেকার বেশি?
ভাইরে, বাংলাদেশের শিক্ষিত বেকার বেশি অশিক্ষিত বেকার বেশি?
কথা কন না কেন?
কথা কন না
এদেশে শিক্ষিত বেকারই বেশি, অশিক্ষিত কেউ বেকার নাই।
এদেশে শিক্ষিত বেকার, শিক্ষিত কেউ বেকার নাই।
কেউ ভ্যান নিয়ে বের হয়ে গেছে, কেউ কোদাল নিয়ে বের হয়ে গেছে, কেউ টুপরি নিয়ে বের হয়ে গেছে, লাজ লজ্জা নাই।
কেউ ভ্যান নিয়ে বের হয়ে গেছে, কেউ কোদাল নিয়ে বের হয়ে গেছে, কেউ টুকরি নিয়ে বের হয়ে গেছে, লাজ লজ্জা নাই।
এখন মাস্টার্স কমপ্লিট করা, সেটা কি কোদাল মারবো?
এখন মাস্টার্স কমপ্লিট করা, সেটা কি কোদাল মারবো?
এখন কি বাবার গাড়ে বোঝা, কয় লেখাপড়া করেছে হুজুর, চাকরি নাই এদেশে, এদেশে চাকরি নাই।
তো এখন কি বাবার গাড়ে বোঝা, কয় লেখাপড়া করেছে, চাকরি নেই, এদেশে চাকরি নেই।
কেন?
কেন?
আপনারা বলছেন যে লেখাপড়া না করলে কি করে খাবে, এমন লাইনে পড়াশোনা করাইছেন না, আমার ছেলে ভালো কিছু করবে।
আপনারা বলছেন যে লেখাপড়া না করলে কি এমন লাইনে পড়াশোনা করেছে না, আমার ছেলে ভালো কিছু করবে।
চাকরি খুঁজতে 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 চাকরির বয়স ওভার হয়ে গেছে।
চাকরি খুঁজতে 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 চাকরির বয়স ওভার হয়ে গেছে।
এখন আপনি এই যে সার্টিফিকেট যেগুলো আছে এগুলো তাবিজ বানায়া ধুইয়া দৈনিক সকাল বিকাল দুপুরে পানি খায়, আর কি করবে?
এখন আপনি এই সার্টিফিকেট তাবিজ বানাইয়া দুনিয়া দৈনিক সকাল বিকাল দুপুরে পানি খায়, আর কি করবে?
উদ্দেশ্য ছিল যেটা, আল্লাহ কয় যে এই উদ্দেশ্য ঘুরে বেড়াবে।
উদ্দেশ্য ছিল যেটা, আল্লাহ কয় যে উদ্দেশ্য ঘুরে বেড়াবে।
কি কি তোমার উদ্দেশ্য তো ছিল কোনটা?
কি তোমার উদ্দেশ্য কোনটা?
তোমার উদ্দেশ্য ছিল দুনিয়া জয় করা, দুনিয়াটাও পাইলে না, দুনিয়াও শেষ হয়ে গেল, আখিরাত মাশাআল্লাহ কতখানি পাইবা আল্লাহ ভালো জানে।
তোমার উদ্দেশ্য ছিল দুনিয়া, দুনিয়াটাও পাইলে না, দুনিয়াও শেষ হয়ে গেল, আখিরাত মাশাআল্লাহ কতখানি পাইবা আল্লাহ ভালো জানে।
কারণ আমার জাতীয় শিক্ষা ব্যবস্থা ছেলেদের আকীদা দুরুস্ত করে না, মাসালা শিখায় না, কোরআন শিখায় না, ইলম শিখায় না, কিচ্ছু শিখাইতেছে না।
কারণ আমার জাতীয় শিক্ষা ব্যবস্থা ছেলেদের আকীদা দুরুস্ত করে না, মাসালা শিখায় না, ইলম শিখায় না, কিচ্ছু শিখাইতেছে না।
এদেরকে শিখায় বাসস্থানের এলিম, এদেরকে শিখায় খাদ্যের এলেম, এদেরকে শিখায় এই বস্ত্রের এলেম, এদেরকে শিখায় স্বাস্থ্যের এলেম।
এদেরকে শিখায় বাসস্থানের এলেম, এদেরকে শিখায় খাদ্যের এলেম, এদেরকে শিখায় বস্ত্রের এলেম, স্বাস্থ্যের এলেম।
বাস এদেরকে আখিরাতমুখী হওয়ার কোন ইলম আমার শিক্ষা ব্যবস্থাতে নাই।
আখিরাত আমার শিক্ষা ব্যবস্থাতে নাই।
আমাদের এই মাদ্রাসাগুলা এই দুর্বলতা, এই দুর্বল দিকটাকে খেয়াল করে প্রাধান্য দেয় হলো আখিরাতের শিক্ষাকে এক নাম্বার, ঠিক কিনা বলেন?
আমাদের এই মাদ্রাসাগুলো এই দুর্বলতা, এই দুর্বল দিকটাকে প্রাধান্য দেয় হলো আখিরাতের শিক্ষাকে এক নাম্বার, ঠিক কিনা বলেন?
এজন্য অনুরোধ থাকবে, আপনাদের ছেলে মেয়েগুলাকে মাদ্রাসামুখী করেন, ঠকবেন না ইনশাআল্লাহ, ঠকবেন না ইনশাআল্লাহ।
এর জন্য অনুরোধ থাকবে, আপনাদের ছেলে মেয়েগুলাকে মাদ্রাসামুখী করেন, ঠকবেন না ইনশাআল্লাহ, ঠকবেন না ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমিন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমিন আল্লাহুম্মা।
সম্মানিত হাজিরিন, ইতিমধ্যে 10টা বেজে গেল।
সম্মানিত হাজিরিন, 10টা বেজে গেল, মুরব্বীরা আছেন, প্রধান আলোচক আছেন, উনি সময় আপনাদের সামনে আলোচনা করবেন।
মুরব্বীরা আছেন, প্রধান আলোচক আছেন, উনি দীর্ঘ সময় আপনাদের সামনে আলোচনা করবেন। আমি 10টা মিনিট আপনাদের থেকে নেব, এরপরে আমি স্টেজ ছেড়ে দিব।
আমি 10টা মিনিট আপনাদের থেকে নেব, এরপরে আমি স্টেজ ছেড়ে দেব।
আপনাদের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান জামতৈল দারুল উলুম কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা, বেলকুচি, এটা তো বেলকুচি থানার মধ্যে না এনায়েতপুরে?
আপনাদের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান জামতৈল দারুল উলুম কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা, বেলকুচি, বেলকুচি থানার মধ্যে না এনায়েতপুরে?
বেলকুচি, মাশাআল্লাহ, বেলকুচির ভিতরে।
বেলকুচি, মাশাআল্লাহ, বেলকুচির ভিতরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের এই প্রতিষ্ঠানটা ঐতিহ্যবাহী একটি দ্বীনি প্রতিষ্ঠান।
আপনাদের এই প্রতিষ্ঠানটা ঐতিহ্যবাহী একটি দ্বীনি প্রতিষ্ঠান।
এখানে অনেক ছাত্ররা লেখাপড়া করে, যারা কোরআনের ধারক বাহক হয়ে হামেলে কোরআন হয়ে এখান থেকে বের হয়ে যায়।
এখানে অনেক ছাত্ররা লেখাপড়া করে, যারা কোরআনের ধারক বাহক হয়ে হামেলে কোরআন হয়ে এখান থেকে বের হয়ে যায়।
দেশের বিভিন্ন জায়গায় তারা দ্বীনের মানে এই দ্বীনকে ফেরি করে তারা ঘোরেন, মানুষকে দ্বীনের তালিম দেয়, দ্বীনমুখী করেন।
দেশের বিভিন্ন জায়গায় তারা দ্বীনের মানে দ্বীনকে ফেরি করে তারা মানুষকে দ্বীনের তালিম দেয়, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা মাদ্রাসাকে ভালোবাসেন, বরাবরের মতোই ভালোবেসে আসতেছেন, যার কারণে মাদ্রাসার অবকাঠামোর থেকে শুরু করে সর্বদিক দিয়ে উন্নয়ন হচ্ছে।
আপনারা মাদ্রাসাকে ভালোবাসেন, বরাবরের মতো ভালোবেসে আসতেছেন, যার কারণে মাদ্রাসার অবকাঠামো থেকে শুরু করে সর্বদিক দিয়ে উন্নয়ন হচ্ছে।
এমনি তো বেলকুচির মানুষের দিল, আমরা সবসময় জানি বেলকুচির মানুষদের দিল বড় বড়, ভালো মানুষ আপনারা।
এমনি তো বেলকুচির মানুষের দিল, আমরা সবসময় জানি বেলকুচির মানুষদের দিল বড় বড়, ভালো মানুষ।
টাকা পয়সা আপনাদের আছে, বিজনেস আছে, বাণিজ্য আছে, আল্লাহ আপনাদেরকে দিয়েছেও, আপনাদের মন ও অমন বড় করিয়ে দিয়েছে।
টাকা পয়সা আপনাদের আছে, বিজনেস আছে, বাণিজ্য আছে, আল্লাহ আপনাদেরকে দিয়েছেও, আপনাদের মন অমন বড় করে দিয়েছে।
যার কারণে বেলকুচির মাদ্রাসা মসজিদগুলা ঢুকলে সত্যি কথা বলতেছে দিলটা শান্ত হয়ে যায়।
যার কারণে বেলকুচির মাদ্রাসা মসজিদগুলা ঢুকলে সত্যি কথা বলতেছে দিলটা শান্ত হয়ে যায়।
এত সুন্দর মাদ্রাসা, এত সুন্দর মসজিদ আপনারা করছেন, করে থাকেন।
এত সুন্দর মাদ্রাসা, এত সুন্দর মসজিদ আপনারা করে থাকেন, কতগুলি মাদ্রাসা, কতগুলি মসজিদ, সব শানদার, সব শানদার, মাশাআল্লাহ, আপনাদের রুচিও আছে।
কতগুলি মাদ্রাসা, কতগুলি মসজিদ, সব শানদার, সব শানদার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাদের রুচিও আছে। তো এই মাদ্রাসাগুলা সরকার থেকে সেরকম কোনো ধরনের কোনো অনুদান থাকে না, নাই।
এই সরকার থেকে কোনো ধরনের কোনো অনুদান থাকে না, নাই।
মন্দিরে যে বরাদ্দ, মাদ্রাসাগুলো ওই রকমই বরাদ্দ, কথা বোঝেন নাই?
মন্দিরে যে বরাদ্দ, মাদ্রাসাগুলো ওই রকমই বরাদ্দ, কথা বোঝেন নাই?
অন্যান্য মানে প্রতিষ্ঠানের যে বরাদ্দ, এই মাদ্রাসাগুলোতে সর্বোচ্চ অতটুকুনি, এর চেয়ে বেশি কিছু না।
অন্যান্য মানে প্রতিষ্ঠানের যে বরাদ্দ, এই মাদ্রাসাগুলোতে সর্বোচ্চ অতটুকু, এর চেয়ে বেশি ব্যক্তি অনুদানে, দশের অনুদানে মাদ্রাসাগুলো চলে আসতেছে।
ব্যক্তি অনুদানেই, দশের অনুদানেই মাদ্রাসাগুলো চলে আসতেছে। তবে আমাদের ইমান, আমাদের ইয়াকিন আছে, আমাদের এই প্রতিষ্ঠানগুলি অর্থের অভাবে আজ পর্যন্ত কোনো প্রতিষ্ঠান বন্ধ হয়েছে বলে রেকর্ড নেই।
তবে আমাদের আমাদের ইয়াকিন আছে, আমাদের এই প্রতিষ্ঠানগুলি অর্থের অভাবে আজ পর্যন্ত কোনো প্রতিষ্ঠান বন্ধ হয়েছে বলে রেকর্ড নেই।
যদি প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত যারা, এলাকাবাসী পরিচালনা পরিষদ, এদের ভেতরে যদি খুলুসিয়ত থাকে, তাকওয়া থাকে, আপনি লেখা নিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে কখনো বন্ধ করবেন না, অর্থের কোনোদিন অভাবও হবে না।
যদি প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত যারা, এলাকাবাসী পরিচালনা পরিষদ, এদের তাকওয়া থাকে, লেখা নিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে কখনো বন্ধ করবেন না, অর্থের কোনোদিন অভাবও হবে না।
আমি যদি না দেই, আল্লাহ অন্য দিক দিয়ে আল্লাহর অন্য বান্দাকে রেডি করায় দিবে।
আমি যদি না দেই, আল্লাহ অন্য দিকটা আল্লাহর অন্য বান্দাকে রেডি করায় দিবে।
কথা বুঝেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাধ্যম দিয়ে পৌঁছায়া দিবেন।
কথা বুঝেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাধ্যমে পৌঁছায় দিবে।
এজন্য আমি দিলাম না, আমি ঠকলাম, বুঝেন কথা?
আমি দিলাম না, আমি ঠকলাম, আমি না দিলে আমি ঠকে যাব।
আমি না দিলে আমি ঠকে যাব, কিন্তু আজ পর্যন্ত বন্ধ হয়ও নাই, হবেও না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আজ বন্ধ হয়ও নাই, হবেও নাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো সম্মানিত হাজিরিন, অনেক ভাইয়েরা মুরব্বী বাবজান এখানে উপস্থিত হয়েছেন।
সম্মানিত হাজিরিন, অনেক ভাইয়েরা মুরব্বী বাবজান এখানে উপস্থিত হয়েছেন।
আমি নেমে যাব, 10টা মিনিট আপনাদের কাছে হাত বাড়ালাম।
আমি নেমে যাব, 10টা মিনিট আপনাদের কাছে হাত বাড়ালাম।
আপনাদের ঐতিহ্যবাহী দিনী প্রতিষ্ঠানের উন্নয়নে যে যতটুকুন পারবেন, 100, 200, 500, 1000, 2000, 5, 10 হাজার, নগদ হোক বাকি হোক বা আরো কম বেশি হোক, যে যা পারবেন সোনার ভাইয়েরা একটু মেহেরবানি করে দিয়ে যাবেন।
আপনাদের ঐতিহ্যবাহী দিনী প্রতিষ্ঠানের উন্নয়ন যে যতটুকু পারবেন, 100, 200, 500, 1000, 2000, 5, 10 হাজার, নগদ হোক আরো কম বেশি হোক, যে যা পারবেন সোনার ভাইয়েরা একটু মেহেরবানি করে দিয়ে যাবেন।
সময় নিয়েন না, খামাখা সময় লম্বা করার দরকার নাই।
সময় নিয়ে না, সময় লম্বা করার দরকার নাই।
আমাদের মুরব্বীরা আসছেন, কিছু কাজ আছে।
আমাদের মুরব্বীরা আসছেন, কাজ আছে।
তারপরে আজকের মাহফিলের প্রধান আলোচক শেখ তাফসীর, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা খুরশিদ আলম কাসিমি দামাত বারাকাতুহুল আলিয়া হযরত আল্লাহ চলে আসছেন, উনি আপনাদেরকে দীর্ঘ সময় কথা বলবেন।
তারপরে আজকের মাহফিলের প্রধান আলোচক শেখ তাফসীর আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কোরআন হযরত মাওলানা মুর্শিদ আলম কাসিমি আলিয়া হযরত আল্লাহ চলে আসছেন, উনি আপনাদেরকে দীর্ঘ সময় কথা বলবেন।
তো একটু মেহেরবানি করে ভাইরা যে যতটুকু পারবেন এই দিনই প্রতিষ্ঠানের উন্নয়নে, এখানে অনেক ছেলে মেয়ে ছেলেরা লেখাপড়া করে, যাদেরকে এখান থেকে সব সরবরাহ করা হয়, এতিম গরিব অসহায় অনেক ছেলে মেয়েরাও এখানে আছে।
একটু মেহেরবানি করে ভাইরা যে যতটুকু পারবেন দিনী প্রতিষ্ঠানের উন্নয়নে। এখানে অনেক ছেলে মেয়ে ছেলেরা লেখাপড়া করে, যাদেরকে এখান থেকে সব সরবরাহ করা হয়। অনেক ছেলে মেয়েরাও এখানে আছে।
মাদ্রাসা শিক্ষকদের বেতন আছে এখানে 25 জনের উপরে আমি শুনছি এখানে স্টাফ আছে।
মাদ্রাসা শিক্ষকদের বেতন আছে এখানে 25 জনের উপরে আমি শুনছি এখানে স্টাফ আছে।
আপনাদের মাদ্রাসার হয়তো কোটি টাকার উপরে হয়তো বাৎসরিক খরচ আছে।
আপনাদের মাদ্রাসা হয়তো কোটি টাকার উপরে হয়তো বাৎসরিক খরচ আছে।
এই টাকাগুলো আপনারাই দিয়ে থাকেন, আপনাদেরকে দিতেও হবে, আগেও দিয়েছেন।
এই টাকাগুলো আপনারাই দিয়ে থাকেন, আপনাদেরকে দিতেও হবে, আগেও জি একটু মেহরবানি করে যে যা পারবেন, সম্মানিত উপস্থিতি, যে যতটুকু পারবেন এখানে দিয়ে গেলে আমরা আপনাদের দোয়া করবো ইনশাআল্লাহ সবাই মিলে।
যে একটু মেহেরবানি করে যে যা পারবেন, সম্মানিত উপস্থিতি, যে যতটুকুন পারবেন একটু এখানে দিয়ে গেলে আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ সবাই মিলে। এখানে একজন মানুষ একটু দাঁড়ান, বসেন।
এখানে একজন মানুষ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।